আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো তাদের বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নটির মতো করে একটা নমুনা প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা এই প্রশ্নটিতে যা যা আলোচনা করেছি তার উপরে ভালো করে প্রস্তুতি নিয়ে রাখবে, কারণ তোমাদের কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বাংলা বিষয়টি অধিকাংশই হচ্ছে একক কাজ। সো যেহেতু অনেক কাজ তোমার নিজেকে করতে হবে, সেহেতু তোমাকে কিন্তু ভালো করেই প্রিপারেশন বা প্রস্তুতি নিয়ে রাখতে হবে। যেমন দেখো, সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম যখন হবে তোমার কোন কোন বিষয়গুলো টিচার দেখবেন। প্রথমত তোমার দেখবে যে তুমি আরেকজনের সাথে যোগাযোগ করতে মানে প্রাসঙ্গিকতা বজায় রাখতে পারছো কিনা। দ্বিতীয় দেখবে যে তুমি পরিস্থিতি অনুযায়ী প্রমিত বাংলায় কথা বলতে পারছো কিনা। তৃতীয় দেখবে যে লেখার গঠন অনুসারে তিন শ্রেণীর শব্দের ব্যবহার করতে পারছো কিনা। চতুর্থত, অর্থ বৈচিত্র্যের ভিন্নতা অনুযায়ী শব্দের ভিন্ন ভিন্ন ব্যবহার করতে পারছো কিনা। তারপরে গঠন অনুসারে বিভিন্ন শ্রেণীর বাক্য শনাক্ত করতে পারছো কিনা এবং বাক্যে জ্যোতিচিহ্ন ব্যবহার করতে পারছো কিনা। জ্যোতিচিহ্ন জানো তোমরা, কমা, দাড়ি যেগুলোকে বলি আমরা। এরপরে বিভিন্ন ধরনের লেখা বিশ্লেষণও তৈরি করতে পারছো কিনা। এই বিষয়গুলো দেখেই কিন্তু শিক্ষক তোমাকে ত্রিভুজ দিবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা Teachingroom চ্যানেলটি দেখছো তাদেরকে আমি অনুরোধ করব মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো, তাহলে দেখতে পাবে যে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলো আমরা আলোচনায় শুরু করি। যেহেতু তোমাদের অধিকাংশই প্রশ্ন আসবে একক কাজ দিয়ে, প্রথম যে যৌথ কাজটি আছে, যেমন দেখো, মনে করো তুমি রায়হান, তোমার প্রাইমারি স্কুলের বন্ধু জহির, দুজন দুই স্কুলে পড়ায় তোমাদের অনেক দিন পর পর দেখা হয়। বাংলা নববর্ষের পরের দিন তার সঙ্গে দেখা হওয়ায় বাংলা নববর্ষ উদযাপনের উপলক্ষে দুই বন্ধু কে কি করলে সে বিষয়ে কথোপকথন লিপিবদ্ধ করো। অর্থাৎ এটা একটা যৌথ কাজও হতে পারে, একক কাজও হতে পারে। তাহলে তোমাকে এটার উপরে প্র্যাকটিস করতে হবে যে ডায়ালগ কিভাবে লিখতে হয়। দুই নাম্বার, নিচের শব্দগুলোর প্রমিত উচ্চারণ লিখো। এটা একটা একক কাজ। অজ্ঞ, আত্মীয়, একলা, কক্ষ, খাদ্য, গ্রীষ্ম, চক্ষু, ছদ্ম, জ্যৈষ্ঠ, স্মরণ। এই উচ্চারণগুলো তোমাদেরকে নিশ্চয়ই শিক্ষকরা পড়িয়েছেন, তোমরা তোমাদের পাঠ্য বইতেই পেয়ে যাবে। তিন নাম্বার যেটা, তোমার স্কুলে অনুষ্ঠিত একটি বিজ্ঞান মেলার বর্ণনা দিয়ে তোমার বন্ধুর কাছে একখানা পত্র লেখো। তাহলে তোমাকে পত্র লেখার প্র্যাকটিস করে যেতে হবে। চতুর্থ, নিম্নরেখ শব্দগুলো থেকে আট ধরনের শব্দশ্রেণী খুঁজে বের করো। এখানে আমি উত্তর দিয়ে দিয়েছি, যেমন দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এখানে বিনা হচ্ছে অনুসর্গ, তার মানে তোমাদের বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগ, যোজক, অনুসর্গ, ক্রিয়া বিশেষণ, এগুলোর উপরে প্রপার নলেজ নিয়ে পরীক্ষার হলে যেতে হবে।
তারপরে পাঁচ নাম্বার হচ্ছে গল্প কি। গল্প কি? তোমার স্কুলে গল্প লেখার প্রতিযোগিতা হচ্ছে, তুমি প্রতিযোগিতায় অংশ নিতে চাও। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের মধ্যে একটা গল্প লেখো, তুমি নিজের ইচ্ছা মতো শিরোনাম দিতে পারবে। তো ছয় নম্বর কাজটি হচ্ছে পাঠ্য বই সম্পর্কে তোমার অভিমত দাও এবং নিচের ছকে ভালো লাগার কারণ লেখো। এটা একক কাজ, এখানে তুমি জাস্ট তোমার মতামত দিয়ে তোমার ভালো কেন লাগছে, এটা যেহেতু তোমার কাজ তোমাকেই লিখতে হবে। সাত নম্বর গান কি, গান লেখার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হয়, একক কাজ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এই একটা মানে আনুমানিক যে কিভাবে প্রশ্ন হয় নমুনা একটা প্রশ্ন পেয়ে গেলে, আর আসল প্রশ্নটি তো সময় মতো পেয়েই যাবে। তো তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।